পরীক্ষায় এই বিক্রিয়াটা এক স্টেপে লিখে না, এটা হচ্ছে দুই স্টেপে লিখে। কেমনে একটু দেখো, ধরো C H two double bond C H two, এখানে প্রথম স্টেপে লিখতে হবে, এবার পরীক্ষায় বোর্ড পরীক্ষায় যেভাবে লিখবা ও থ্রি, আমি অ্যান্সার পেয়ে গেছি সিসিএল ফোর, ঠিক আছে? এখন ক্লিয়ার, গুড, একদম ক্লিয়ার, গুড। সিসিএল ফোর, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে লিখবা হচ্ছে জিঙ্ক আর পানি। তাহলে চারটা জিনিসের দুইটা হচ্ছে প্রথম ধাপে, আর পরে দুইটা লিখবা কি বলতো দ্বিতীয় ধাপে। তাহলে প্রথম ধাপে ও থ্রি সিসিএল ফোর, পরেরটাই জিঙ্ক পানি। ধরো আমি দুই নাম্বার আরেকটা লিখি সিএইচ থ্রি, লিখে শিখাচ্ছি এবার। তাহলে এখানে কি ও থ্রি সিসিএল ফোর, আর এখানে কি হবে জিঙ্ক আর এইচ টু ও, দুইটা ধাপ। এরপর তিন আরেকটা এক্সাম্পল পড়াই, ও থ্রি সিসিএল ফোর, পরের ধাপে কি বলতো জিঙ্ক আর পানি, পানি। তাহলে মাঝের ধাপ কেমনে, ফাইনাল ধাপ আমি বলে ফেলি, অ্যান্সার কি হবে ওইটা আমি লিখে ফেলি। দেখো দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধনে এখানে এক কার্বন, এখানে এক কার্বন, কার্বনে হাইড্রোজেন আছে আছে, কার্বনে হাইড্রোজেন আছে আছে, এর মানে এক কার্বনের অ্যালডিহাইড, এক কার্বনের অ্যালডিহাইড, ঠিক আছে? এর মানে কি পাবো বলতো, অ্যান্সারটা আমি আগে লিখে ফেলি, মিথানেল প্লাস মিথানেল, আর একটা কি পাবো জিঙ্ক অক্সাইড, ঠিক আছে? এবার দেখো তো এখানে কি হবে, এদিকে আছে ডাবল বন্ডের দুই কার্বন, দুই কার্বনে তো কিটোন হয় না, দুই কার্বনের অ্যালডিহাইড, এটা কি হবে এক কার্বনের অ্যালডিহাইড, তাই না? এই কার্বনের সাথে হাইড্রোজেন আছে, এর মানে অ্যালডিহাইড না কিটোন? অবশ্যই অ্যালডিহাইড। আর বোকা না হলে আমরা বলি দুই কার্বনে তো কিটোন এমনিই হয় না, তাহলে শুধু শুধু কিটোন কেন? কিটোন হতে মিনিমাম তিন কার্বন লাগে, সিও মূলকের এদিকেও কার্বন এদিকেও কার্বন। তাহলে দেখো তো দুই কার্বনের অ্যালডিহাইড, এখানেও কি পাবো এক কার্বনের অ্যালডিহাইড, তাহলে সিএইচ থ্রি জিঙ্ক অক্সাইড। এবার দেখো তো এখানে ডাবল বন্ডের এদিকে দুই কার্বন এদিকেও দুই কার্বন, তাহলে দুই কার্বনের কিটোন এমনিও হয় না, তাহলে দুই কার্বনের অ্যালডিহাইড দুই কার্বনের অ্যালডিহাইড, তাহলে কি হবে ইথানল প্লাস। অনেকের মাঝের স্টেপ লিখলে রাতের ঘুম হারাম হয়ে যায়, তোমরা দেখো একদম ইজি। কি করবা, এই কি করবা একটু দেখো, এটারে ধরে আনবা, ঠিক আছে, এটাকে ধরে আনবা, এই যে দেখো ধরে এনে মাঝের দ্বিবন্ধন পুরোটা খাই ফেলবা, ঠিক আছে, পুরোটা খাই ফেলবা, পুরোটা খাই এখানে একটা ঘরের মতো বানাবা। এই যে দেখো মাথার উপরে একটা অক্সিজেন দুইজনের, প্রত্যেকের পায়ের নিচে একটা অক্সিজেন, ঠিক আছে, অক্সিজেনের একটা হাত দুইটা হাত, অক্সিজেনের একটা হাত দুইটা হাত, এই অক্সিজেনের একটা হাত দুইটা হাত। তাহলে এটা কিসের মতো বলো তো? এরকম একটা এই যে দেখো ঘরের মতো বানাইছো। কেমনে? প্রত্যেকের মাথার উপর হচ্ছে, মাথার উপর হচ্ছে একটা, দুজনের মাথার উপর দুইজনের মাথার উপর হচ্ছে কমন ছাদ একটা, প্রত্যেকের পায়ের নিচে একটা করে অক্সিজেন। বিষয় বুঝছো? এটা হচ্ছে মাঝের স্টেপ, এটাকে বলা হয় ওজোনাইট, ঠিক আছে। তাহলে এটাকে যখন আনবা কি করবা একটু দেখো তো, সিএইচ থ্রি, আমি কেমনে লিখছি দেখো, C H three C H double bond দিলাম না, সিএইচ টু, ঠিক আছে। এরপরে কি করব দেখো তো, মাথার উপরে কমন ছাদ, প্রত্যেকের পায়ের নিচে একটা করে অক্সিজেন, শেষ। এটা কি কঠিন কিছু? দেখো এটাকে আমি আনলাম, তাহলে কি করব বলো তো, সিএইচ থ্রি সিএইচ ডাবল বন্ডটাকে খেয়ে ফেলবো। টেকনিক্যালি জিনিসটা দেখলে একদম ইজি। এরপর কি করবা, প্রত্যেকের পায়ের নিচে একটা অক্সিজেন, মাথার উপর কমন ছাদ, ঠিক আছে, কাহিনী শেষ, ঠিক আছে, কাহিনী শেষ। বুঝতে পারছো মনে হয়, এটুকু বুঝতে পারলে একটু ওয়াই বলো। ওকে গুড। অদ্বিতীয় আপনার ওর নাম কি? মিম, তাইফা, কুন্ডু, সাগর। কমপ্লেক্স ইলেকট্রোফিলিক, এটা আর দেখা লাগবে না এখানে, বিষয় বুঝছো? এই জিনিসটা হচ্ছে জটিল, এটার মেকানিজম হচ্ছে তোমার বইয়ে যতগুলো মেকানিজম আছে এর মধ্যে এটা বেশ কঠিনগুলোর মধ্যে একটা, ঠিক আছে। মেকানিজম বোঝা লাগবে না, এটা মেকানিজম তোমার বইয়ে এমনি দেয়ও নাই, ঠিক আছে। তুমি জানবা হচ্ছে জাস্ট ও থ্রি এর সাথে বিক্রিয়াটা একটা জারণ বিক্রিয়া, ঠিক আছে, জারণ বিক্রিয়া। এখানে কি হয়, ওজোনাইট, এটা হচ্ছে কি ওজোনাইট, ওর কি হয়েছে ওজোনাইট ফরমেশন হয়েছে, ওর কি ওজোনাইট হয়েছে। পরের ধাপে কি হয়েছে, তাহলে এটা হচ্ছে দুই ধাপের বিক্রিয়া। প্রথম ধাপে আমরা কি বলি, প্রথম ধাপে আমরা বলি হচ্ছে ওজোনাইট ফরমেশন, ওজোনাইট গঠন। তাহলে প্রথম ধাপের নাম কি ওজোনাইট গঠন। দ্বিতীয় ধাপের নাম কি, এই যে ঘর আছে ঘরটাকে ভাঙা, কার সাহায্যে ভাঙা, পানি দিয়ে ভাঙা। পানি দিয়ে ভাঙলে এটাকে কি বলে, আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে। দ্বিতীয় ধাপে কি হয়, আর্দ্র বিশ্লেষণ, ওজোনাইটের আর্দ্র বিশ্লেষণ। কার উপস্থিতিতে, জিঙ্কের উপস্থিতিতে, জিঙ্কের উপস্থিতিতে ওজোনাইটের আর্দ্র বিশ্লেষণ। তাহলে দেখো তো এটার প্রথম ধাপের নাম কি, প্রথম ধাপের নাম হচ্ছে ওজোনাইট ফরমেশন, ওজোনাইট গঠন।
মাঝে আরেকটা স্টেপ আছে, তোমাদের বইটা দেয় দেয়নি, মোলোজোনাইট, ঠিক আছে? তো এখন দেখো তো এটা হচ্ছে কি ওজোনাইট ফরমেশন, ওজোনাইট গঠন। পরের ধাপে কি হবে? ঘর ভাঙা, কার সাহায্যে? পানির সাহায্যে। তাহলে এটাকে কি বলা হয়? ওজোনাইটের পানির সাহায্যে যখন হয়, তখন পানির সাথে বিক্রিয়া যখন হয় তখন এটাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ, ঠিক আছে? আর্দ্র বিশ্লেষণ কার উপস্থিতিতে? জিঙ্কের উপস্থিতিতে ওজোনাইটের আর্দ্র বিশ্লেষণ। তাহলে তোমরা এটা বলো, বিউট টুইনের ওজোনাইট গঠন, প্রথম ধাপে ওজোনাইট গঠিত হয়, দ্বিতীয় ধাপে জিঙ্কের উপস্থিতিতে ওজোনাইটের আর্দ্র বিশ্লেষণ হয়, আর্দ্র বিশ্লেষণে দুই অণু ইথানল পাওয়া যায়। বুঝছো জিনিসটা? দুই অণু ইথানল পাওয়া যায়। এবার দেখো why zinc is used, zinc না থাকলে কি হতো? Why zinc is used, ঠিক আছে? ধরো এবার কোন একটা বোর্ডে করলো কি, সবগুলা না, কোন একটা বোর্ডে করলো কি, সেম কোয়েশ্চেন সেম আছে। ধরো আমি একটু জাস্ট ধরো একটা কোয়েশ্চেনই নিই এখান থেকে, তিন নাম্বার যেটা, এটা ধরো লাস্টটা নিলাম, C H three C H। তো এখানে প্রথম ধাপে কি দিয়েছে? ও থ্রি আর সিসিএল ফোর। দ্বিতীয় ধাপে কি দিয়েছে? পানি। এখন তুমি ভাবতে পারো এটা মনে হয় প্রিন্টিং মিস্টেক, না এটা প্রিন্টিং মিস্টেক না, ঠিক আছে? এটা কি বলতো, ইচ্ছে করে দেয়নি, ঠিক আছে, ইচ্ছে করে দেয়নি। তাহলে এখানে কি হবে? এই স্টেপে কোনো ভেজাল আছে? এই স্টেপে কোনো ভেজাল নাই, ভেজালটা করছে সেকেন্ড স্টেপে। তাহলে এর কারণ প্রথম স্টেপে তো ওর কোনো কাজই নাই, জিঙ্কের কোনো কাজ ছিল নাই, আমরা ওকে লিখছি হচ্ছে অনেকে বুঝেই না কোন স্টেপে ভেজাল। তাহলে সিএইচ সিএইচ থ্রি, তাহলে যেখানে দ্বিবন্ধন খেয়ে ফেলছে ওখানে প্রত্যেকের পায়ের নিচে একটা অক্সিজেন, মাথার উপর কমন ছাদ, ঠিক আছে? তাহলে এবার দেখো তো, যদি আগের নিয়মে এটার উত্তর কি হতো একটু দেখো। আগের নিয়মে এটার উত্তর হতো এদিকে আছে, এদিকে আছে দুই কার্বন, এদিকে আছে কি দুই কার্বন, তাহলে এখানে পেতা দুই কার্বনের এই বিক্রিয়াটা টেন স্টার, তো এই তো আমাদের শেষের পথে। তাহলে দুই কার্বনের অ্যালডিহাইড পেতা, প্লাস কি হতো? জিঙ্ক অক্সাইড হতো। এখন তো জিঙ্ক নাই, তাহলে জিঙ্ক অক্সাইড কি বোকা হলেই তো লিখবো, তাই না? এখন তো জিঙ্ক নাই, তাহলে জিঙ্ক অক্সাইড কই থেকে হবে? ঠিক আছে, জিঙ্ক অক্সাইড কই থেকে হবে? জিঙ্ক তো নাই। তো এখন কি হবে? এখন হচ্ছে আর দুই কার্বনের অ্যালডিহাইড হবে না, এই জিনিসটা হবে না। এখন এটার উত্তর দুই কার্বনের কি হবে না, অ্যালডিহাইড হবে না। এটার উত্তর হবে কি বলতো? এটা বাদ, এটা আরো জারিত হবে। যেহেতু অক্সিজেনটাকে জিঙ্ক নিতে পারছে না, তাহলে অক্সিজেনটা ভেজাল করবে, ঠিক আছে? অক্সিজেনটা ভেজাল করবে, কি ভেজাল করবে? এটা কি হয়ে যাবে? দুই কার্বনের অ্যাসিড। এটাও কি হয়ে যাবে? দুই কার্বনের অ্যাসিড। এর মানে জিঙ্ক যখন অক্সিজেনটা না নেয় তখন এইখানে কি উৎপন্ন হয়? H two O two. তাহলে why zinc is used, জিঙ্ক কেন ব্যবহার করা হয়? Why zinc is used in ozonolysis? আসলে এটা হচ্ছে কি আর্দ্র বিশ্লেষণ, হাইড্রোলাইসিস পার্টে ইউজ হয়, ঠিক আছে। Zinc is used to prevent further oxidation. Zinc থাকলে পরবর্তী যে জারণটা হয় এটা হতে দেয় না। এর মানে তুমি অ্যালডিহাইড পাবা অথবা কিটোনে পাবা। বিষয় বুঝতে পারছো? এটাকে জারিত করে আর না হয় কিসে পরিণত হয়ে যায়, ইথানোয়িক অ্যাসিডে। জিঙ্ক is used, এর মানে জিঙ্ক ব্যবহার করা হয় টু প্রিভেন্ট, প্রিভেন্ট করার জন্য, to prevent further oxidation of product, ঠিক আছে। এখানে আমি কি দিয়ে দিলাম? অ্যালডিহাইড, ঠিক আছে। যদি জিঙ্ক না থাকে, জিঙ্ক যখন অ্যাবসেন্ট থাকে তখন কি উৎপন্ন হয়? এইচ টু ও টু উৎপন্ন হয়। তখন এই যে অক্সিজেনটা পানির এখানে এসে কি করে ফেলে? এইচ টু ও টু উৎপন্ন হয়। ওইটাই মূলত জারিতটা করে, এইচ টু ও টুই এর জারিত করে কিসে পরিণত হয়? অ্যালডিহাইডকে অ্যাসিড করে দেয়। তাহলে যদি জিঙ্ক ফুল ক্লিয়ার দেয়, ওকে গুড, না থাকে তাহলে কি হবে বলতো? অ্যাসিড দিতে হবে। হয়েছে মনে হয়। আগেও ধরো এইচ টু ও টু উৎপন্ন হতো, কিন্তু এটাকে কি করে ফেলতো? জিঙ্ক, জিঙ্ক থাকলে জিঙ্ক এইচ টু ও টুটা থেকে, তোমাদের আরেকটু অ্যাডভান্স কথা বলবো, দরকার নেই, ইঞ্জিনিয়ারিং বেসে বললে তাও সারা যায়। এখানে শুধু জিঙ্ক না, এখানে তুমি চাইলে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড ইউজ করতে পারো। বিষয় বুঝছো? তখন এগুলো বিজারিত হয়ে অ্যালকোহল পাওয়া যাবে। ঘটনা বুঝছো? তখন অ্যালকোহল পাওয়া যাবে। হ্যাঁ, তুমি চাইলে আরো বেশ কিছু জারক বা বিজারক আমরা সুইটেবল ইউজ করতে পারি সেকেন্ড ধাপটাকে কন্ট্রোলের জন্য। ওকে, তাহলে আমাদের অ্যালকিন পার্টটা হচ্ছে এইটুক। আমি তোমাদের একটা বিষয় একটু জাস্ট দেখাই। ধরো তোমাকে বললো এই একটা যৌগ, ঠিক আছে, আমি কয়েকটা প্রবলেম এখন একটু দেখাই। এ একটা যৌগ, একটু পরে দেখবো আমরা S N one S N two পড়বো, আরেকটা খুব ইম্পর্টেন্ট টপিক, ঠিক সেম হচ্ছে আজকের কি বলা যায় খুব ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এগুলো ওজোনোলাইসিস। তাহলে এবার একটু দেখো তো, ধরো আমি দিলাম হচ্ছে এই যৌগটাকে ওজোনোলাইসিস করে এটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাহলে তোমার পরীক্ষায় আসবে এই যৌগ কি, মানে উল্টা, আগে প্রোডাক্ট জিজ্ঞেস করতো না আগে তো, তাই না? মানে এখান থেকে কি প্রোডাক্ট পাওয়া যায়, এখন হচ্ছে প্রোডাক্ট দেয়া আছে, তোমাকে বলছে এই যৌগটা কি। তাহলে কি হবে দেখো তো, দুই কার্বনের অ্যালডিহাইড। তোমার কাজ কি দেখো, তুমি এরে ধরে আনবা, এর অক্সিজেনটাকে খেয়ে ফেলবা। অক্সিজেনটাকে যদি খেয়ে ফেলো তাহলে কি দাঁড়ায় দেখো তো, এটা ধরে এনে এটার অক্সিজেনের জায়গাটা খেয়ে ফেলবা। অক্সিজেনের জায়গাটা খেয়ে এখানে কি দিবে, একটা ডাবল বন্ড। এখানে কি আনছো, এরে ধরে আনবা, ধরে এনে এটার অক্সিজেনটা খেয়ে ফেলবা। অক্সিজেনটা খেয়ে ফেললে এখানে কি দাঁড়ায় দেখো তো, ডাবল বন্ড। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, সি ডাবল বন্ড। এবার এরে ধরে এনে কি করবা, এবার এরে ধরে এনে কি করবা, উল্টা করে এরও দুই দুইটা হাতে যুক্ত হতে চাইছে, এরও ক্ষুদা এরও ক্ষুদা, দুইজনের এমনি করে যোগ করাই দিবা। তাহলে কি পাবা এটা, বিষয় বুঝছো? বিষয় বুঝছো? তাহলে এখানে কি পাবা, প্রোপিন। অ্যান্সার হচ্ছে এই যৌগটি প্রোপিন। ঠিক আছে, এই যৌগটা প্রোপিন। বুঝছো মনে হয় সবাই? আরেকটা দেখাই তাহলে আরো ভালো বুঝবা। বললাম হচ্ছে কি করবা, যদি বলে এই যৌগ কি, তাহলে তুমি এখান থেকে অক্সিজেন খেয়ে ফেলবা। অক্সিজেন খেয়ে ফেললে এখানে কি থাকে, সিএইচ থ্রি সিএইচ দুই কার্বন। এখান থেকে অক্সিজেন খেয়ে ফেলবা, অক্সিজেন খেয়ে ফেললে কি দাঁড়ায়, একটা কার্বনে দুইটা হয় সিএইচ টু। তাহলে এটার সাথে এটা যোগ করে দিবা, এটার সাথে এটার, তাহলে এটার দ্বিবন্ধন, এটা দ্বিবন্ধন, এটা ধরে এনে এটার সাথে বসাবো। তাহলে এখানে আছে দুই দুইটা, এখানে আছে একটা কার্বন, এর মানে কি হবে প্রোপিন। আরেকটা করাই, ঠিক আছে, আরেকটা করে, তাহলে আরেকটু ভালো বুঝবা। ধরো তোমাকে বললো হচ্ছে এই যৌগ, এটাকে ওজোনোলাইসিস করে, ঠিক আছে, ওজোনোলাইসিস করে কি পাওয়া যায়, সিএইচ থ্রি দুই অণু এটা পাওয়া যায়। এ হলো। তাহলে তুমি কি কাজ বলো তো, তুমি হচ্ছে এখান থেকে অক্সিজেনটাকে খাই ফেলবা, তাহলে কি দাঁড়ায় C H three C H double bond. এখান থেকে অক্সিজেনকে খেয়ে ফেললা, তাহলে C H three C H double bond. তাহলে ডাবল বন্ডটা এদিকে দুইটা কার্বন, এদিকে দুইটা কার্বন, এটারে ধরে এনে এটার পাশে বসাই দিলা, ডাবল বন্ড এরে ধরো এমনি করে ধরে এনে, ঠিক আছে, এই যে দেখো মিলানোর জন্য এমনি করে দিয়ে দিলাম। বিষয় বুঝছো না বুঝো নাই? তাহলে কি হলো, চার কার্বনের অ্যালকিন। এবার এগুলোর একটু সাইজ করে দিই, ঠিক আছে, বুঝতে পারছো মনে হয় সবাই।
ওকে গুড, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তীতে প্রবলেম সলভিং এ আরো দেখবো আর কি কি আসে। তো অ্যালকাইন হচ্ছে খুব সহজ। অ্যালকাইনে তুমি যদি আমাকে বলো যে আমি দুইটা বিক্রিয়া পড়ে যাব, তোমার ওইটাও আমি ব্যবস্থা করতে পারবো। ওই দুইটা বিক্রিয়া থেকে আসার চান্স হচ্ছে অ্যালকিনের নাইনটি পার্সেন্টের উপর, জাস্ট ওই দুইটা থেকে আসার চান্স হচ্ছে নাইনটি পার্সেন্টের উপর। কিন্তু আমরা পাঁচটা পড়বো এমনি মানসিক শান্তির জন্য। বিষয় বুঝতে পারছো? মানে ওইগুলাই নাইনটি, বাকি টেন পার্সেন্টগুলো একটু দেখবো আর কি কাহিনীটা এখানে, ঠিক আছে? এবার একটু দেখো, তো প্রথম বিক্রিয়া অ্যালকাইন প্রস্তুতি, ঠিক আছে? অ্যালকাইন সাদা দিয়ে লিখি, অ্যালকাইন প্রস্তুতি, প্রিপারেশন অফ অ্যালকাইন। অ্যালকাইনের প্রস্তুতিতে তোমার লাগবে হচ্ছে তিনটা, যদি পড়তে চাও তিনটা প্রস্তুতি একটু দেখতে পারো, ঠিক আছে? তিনটা প্রস্তুতি একটু দেখবো আমরা। হয়েছে প্রিপারেশন অফ অ্যালকাইন। প্রথম প্রস্তুতি, এখানে র্যাক্সের কাজ হবে না, আমরা সবসময় র্যাক্স থেকে প্রথম প্রস্তুতিটা কই থেকে পড়ি? র্যাক্স থেকে পড়ি, ঠিক আছে? র্যাক্স হচ্ছে বস, ওর থেকে আমরা সব প্রস্তুতি পড়ি। র্যাক্স বস বলছি, ভুল বলছি, র্যাক্স হচ্ছে বসের বাপ, ঠিক আছে? র্যাক্স হচ্ছে, এর মানে আর এক্স হচ্ছে বসের কি বাপ, ওর থেকে কার জন্ম হয়? গ্রিগনার্ড বিকারকের জন্ম হয়। তো এখানে আমরা কি পড়বো? র্যাক্স থেকে পড়বো না, এখানে আমাদের পড়তে হবে ডাইহ্যালাইড থেকে, ডাইহ্যালাইড হতে, ঠিক আছে? ডাইহ্যালাইড হতে। ডাইহ্যালাইড মানে কি? ধরো সিএইচ টু, এখানেও একটা এক্স আছে, এখানেও একটা এক্স আছে, ঠিক আছে? এর মানে কি? ভিসিনাল ডাইহ্যালাইড। এর সাথে তুমি কি দিয়ে দিলা? কেওএইচ, ক্ষার, ঠিক আছে? ক্ষারকে কি খাওয়াইছে বলতো? অ্যালকোহল। অ্যালকোহল খেলে ও কি হয়ে যাবে বলতো? পাগল হয়ে ছোটবেলার একদম পাগলের মতো ছোটবেলার লাভারকে খুঁজবে। এখানে পাইছে এক্স, ওর লাভারকে হচ্ছে একটা ক্ষার, ক্ষারের পছন্দকে অ্যাসিড। এখানে এক্স আছে, এখানে এইচ আছে, এখানে এক্স আছে, এখানে এইচ আছে, তাহলে এখান থেকে এইচ এক্স, এখান থেকে এইচ এক্স চলে গেল। তাহলে এই কার্বনের কয়টা হাত ফাঁকা হবে? তুমি যদি একদম একটু চোখ থাকে বুঝতে পারবে, একটা দুইটা, একটা দুইটা, তাহলে একটা বন্ড ছিল, ওদের দুইটা করে হাত ফাঁকা হয়েছে। এখানে কি হবে বলতো? ট্রিপল বন্ড ক্রিয়েট হবে। তাহলে এখানে কি হবে? সিএইচ আর এইচ এক্স আসলে অ্যাসিড ক্ষার বিক্রিয়া দ্বারা কি পাবো? লবণ প্লাস পানি পাবো, ঠিক আছে, লবণ প্লাস পানি পাবো। বিষয় বুঝছো? তাহলে এখানে ডাইহ্যালাইডটাকে আমরা কি পাচ্ছি? কোন বিক্রিয়া এটা? এটা একটা কোন বিক্রিয়া? দেখি সবাই বলো তো এটা কোন বিক্রিয়া? এটা একটা অপসারণ বিক্রিয়া। এটা কোন বিক্রিয়া? এটা একটা অপসারণ বিক্রিয়া, ইলিমিনেশন রিঅ্যাকশন, ঠিক আছে, অপসারণ বিক্রিয়া। তোমাকে যদি জিজ্ঞেস করে এটা কি বিক্রিয়া, এটা হচ্ছে একটা অপসারণ, অপসারণ, ইলিমিনেশন মানে কি অপসারণ বিক্রিয়া। কি অপসারণ হচ্ছে? এইচ এক্স, ঠিক আছে, কি অপসারণ হচ্ছে? H x. তো বললাম এখানে ক্ষার দিয়ে দিলে ও হচ্ছে বলছে হচ্ছে কি খুঁজে বলো তো? অ্যাসিডকে খুঁজে, অ্যালকোহলও খাইছে, দেখো অ্যাসিডকে খুঁজে। তাহলে অ্যাসিড খোঁজার জন্য এখানে এক্স, এখানে এইচ, তাহলে এখান থেকে একটা এইচ কে খাই ফেললাম। তোমার আমি জিনিসটা দেখাই, সিএইচ টু, আর একটু ভেঙে দেখাই তাহলে আরো ভালো বুঝবা। এটাকে যদি আমি এভাবে লিখি, ধরো এইভাবে আমি দেখালাম, ঠিক আছে। তাহলে ও কি করবে দেখো তো, অ্যাসিডকে খুঁজবে, এখানে এক্স আছে, এখানে এইচ আছে, তাহলে একটা কি পেয়ে গেল বলো তো? H x. আবার এখানে এক্স আছে, এখানে এইচ আছে, যত এইচ এক্স আছে সবগুলাকে খাই ফেলবে, তাহলে এখানেও কি পেয়ে গেল বলো তো? এইচ এক্স, দুইটা এইচ এক্স চলে গেল, মাইনাস, এগুলো জীবন থেকে চলে গেছে। তাহলে কি আছে এখন ওর জীবনে দেখো তো, এই অংশটা আছে, এই অংশটা আছে, এই কার্বনের দুইটা হাত ফাঁকা, এই কার্বনের দুইটা হাত ফাঁকা। এখন এই দুইজন কি করবে তাহলে? এই দুই হাতে ও তো আর কারো যুক্ত হওয়ার কিছু নাই, নিজেরা নিজেদেরকে জড়াই ধরবে। বিষয় বুঝতে পারছো?